Eleven pro five G এক
হ্যাঁ, উনত্রিশ করে দেন ভাই।
উনত্রিশ করে দেবো। স্টুডেন্ট যারা, ওদের জন্য এটা খুব সুন্দর একটা ফোন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
নোট ইলেভেন, এটার ব্যাটারি চার্জ বা সব কিছু মিলে অত্যন্ত সুন্দর একটা, কমাই দেবো।
হুম
এখানে ফিঙ্গার এবং এটার এই পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাস করে দেবো।
হ্যাঁ
আচ্ছা দিলাম আঠাশ, ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা, এটার প্রাইস দেবো অত্যন্ত সুন্দর একটা ক্যামেরা, ঠিক আছে।
হুম
এটার প্রাইস এটার প্রাইস দেবো আজকে মাত্র পঁয়ত্রিশ। দেখাই, এই যে এই যে দেখেন, ঠিক আছে, ক্যামেরা খুঁজে তা অনেকে ভিডিও করতে চাই, জি না ছয় করা যায় না, ছয় দিলাম, ছয় করে দিলাম, ছয় করে দিলাম।
হুম ছয়।
এই ইউজের জন্য আর কি ডুয়েল সিম বক্স সহ, এটা ফিঙ্গার আছে, ডুয়েল সিম বক্স সহ, এটার প্রাইস দেবো মাত্র F four Poco A five S, G A five S, এটাও ডুয়েল সিম বক্স সহ অথেন্টিক একটা প্রোডাক্ট, এটার প্রাইস দেবো আজকে মাত্র, এই যে ইন ডিসপ্লে ফিঙ্গার, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার
আচ্ছা তাহলে ছয় টন টন করে। হ্যাঁ, F four five S. হ্যাঁ হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আবারও নতুন ভিডিওতে স্বাগতম। হ্যাঁ, স্পেশালি ভালো ভালো কালেকশন এবং ভালো ভালো অফার, ভালো ভালো প্রাইস আজকে থাকবে একদম মিড বাজেটের ভরপুর কালেকশন। স্পেশালি কম বাজেটেরও অনেক কালেকশন রয়েছে, দশের নিচে অনেক কালেকশন, দশের উপরে পনেরোর ভিতরে মোটামুটি ভালো কালেকশন রয়েছে, কিছু কালেকশন রয়েছে থার্টির মতো আর কি। তো ওভারঅল ভালোই কালেকশন আছে।
থার্টির বেশিও আছে।
ভিডিওটি দেখলেও ভালো লাগবে বা পছন্দ হবে, অথবা ফোন কিনতে পারবেন, যেটাই বলেন। ভিডিওটি শুরু করব, তার আগে আমি অ্যাড্রেসটি বলে নেব। অবশ্যই এটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স। আর যে ভাইকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভাইয়ের মুখে ভাইয়ের নাম এবং ভাইয়ের শপের অ্যাড্রেসটা দেখে নেব।
জি জি আমার ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার শপে আসার ঠিকানা হচ্ছে মিরপুর সাড়ে এগারো নম্বর বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটে টু, তৃতীয় তলা, ভাই ভাই টেলিকম।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
আর আজকে কিন্তু কিন্তু আপনার স্টক ক্লিয়ার অফার হবে, মানে সবগুলি আপনার বেস্ট প্রাইস হবে, ভালো একটা প্রাইস হবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
যদি ভিডিওটি দেখেন হয়তো আপনার পছন্দের ফোনটি এখান থেকে কিনে নিতে পারবেন। হ্যাঁ, প্রাইস চিপ হবে তো ভাই?
জি জি ইনশাল্লাহ,
আচ্ছা, তো আমরা শুরু করতে পারি।
জি অবশ্যই।
সর্বপ্রথম কোন সাইড থেকে দেখলে ভালো হয়?
কম বাজেটের দেখাবো না মানে একটু বড় ফোন দেখাবো আমি?
আপনি যেটা চান ভাই, অ্যাজ you সো, আপনার আপনার ইচ্ছে।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম রেঞ্জের তাহলে দেখাই আর কি, মিডিয়াম রেঞ্জের থেকে দেখাই।
জি অবশ্যই।
আমি প্রথমে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo A three S, Oppo A three S, এটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের phone, dual SIM box charger সহ এবং অথেন্টিক একটা ফোন।
তো শুরু করি। A three আছে
এটার প্রাইস দেবো আজকে মাত্র সাত হাজার টাকা।
সাত, হ্যাঁ একদম ফিক্স নাকি চিপ করা যায়?
জি মাত্র সাত হাজার টাকা দেবো। জি জি একদম, এটা আমার এটা সাড়ে সাত হাজার টাকা বিক্রি করি, আট হাজার বিক্রি করি, আজকে আমি এটা সাত হাজার করে দিলাম। এ five S, G A five S, এটাও ডুয়েল সিম বক্স সহ অথেন্টিক একটা প্রোডাক্ট, এটার প্রাইস দেবো আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত five S কালার অ্যাভেলেবেল হবে তো?
জি এটা এটার ই কালার আছে, পিঙ্ক কালারও আছে, পিঙ্ক কালার আছে, আর একটা হচ্ছে কালার ওই ইসের কালার আছে আর কি।
পিঙ্ক কালার আছে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। এটা তো বক্স থাকবে না ভাইয়া?
জি এটার বক্স থাকবে ইনশাল্লাহ।
বক্স থাকবে?
হ্যাঁ যেটার বক্স থাকবে না সেটা আমি বলে দেবো।
আচ্ছা আচ্ছা।
Oppo R one five X, R one five X, এটা হচ্ছে আর ফিফটিন আর কি, এটা এটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার্স, এটার প্রাইস দেবো আজকে মাত্র নয় হাজার টাকা।
আর ফিফটিন যেটা নয় হাজার টাকা in display fingerprint.
G in Display finger দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি R one five X, মানে আর ফিফটিন এক্স।
R one five ওপ্পো, আচ্ছা আচ্ছা, আর ফিফটিন এক্স যেটাই বলেন আর কি।
হ্যাঁ জি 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 জি।
হ্যাঁ,
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে অপ্পো এই Vivo S one, Vivo S one.
S one,
এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, নাকি এটা ছয় একশো আঠাশ? দেখি দেখি তো না, জি এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন।
এটা ছয় হবে মেবি, আট একশো
জি আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন। এটা ডুয়েল সিম, বক্স চার্জার সহ এবং in display finger, super AMOLED display.
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দেবো আজকে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। হ্যাঁ, In finger.
জি মাত্র এগারো হাজার টাকা। জি জি
আচ্ছা, আর ডিসপ্লেটা অনেক চমৎকার, স্পেশালি আট জিবি র্যাম থাকবে।
চমৎকার একটা ডিসপ্লে, ক্যামেরা ক্যামেরাটা আমি জি জি আট আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন।
এই যে দেখেন ক্যামেরাটা, হ্যাঁ ক্যামেরাটা আমি দেখাই দিই একটু, ঠিক আছে। এই যে ক্যামেরাটা একটু দেখাই দিই, দেখছেন?
হুম, এই একদম শার্পনেস সুন্দর আছে আর কি।
এই যে জি একদম ফ্রেশ। জি এবং বক্স চার্জার আছে।
হুম, বক্স চার্জার আছে।
এর জি এরপরে যে ফোনটা দেখাবে এটা হচ্ছে S S one pro, এটাও dual SIM, box charger সহ।
S one Pro, এটাও কিন্তু popular phone. S one pro ইন ফিঙ্গার, আট জিবি র্যাম,
জি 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 আট আট একশো আঠাশ।
আট একশো আঠাইশ, দুইটা প্রোডাক্ট আছে,
জি জি এটার প্রাইস দেবো মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
জি মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, এটা কি একদম মানে কমাই বলছেন নাকি না আর একটু কমানো যাবে?
হ্যাঁ একদম কমাই বলছি, ঠিক আছে, আর এটা কমানো যায় না, ঠিক আছে।
আচ্ছা, এগারো হাজার টাকা।
এটা এগারো হাজার টাকা দেবো আজকে। জি আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা, দুইটা সেম ভেরিয়েন্ট না ভাই, জাস্ট কালার ভিন্ন।
জি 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 ভেরিয়েন্ট সেম, জি কালার ভেরিয়েন্ট।
ওকে,
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Y eighty five, Y eighty five.
Y eighty five,
এটা পিছনে ফিঙ্গার আছে, ডুয়েল সিম, বক্স চার্জার সহ।
হুম,
এটার প্রাইস দেবো আজকে মাত্র সাত হাজার ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার
Y eighty five, Y eighty five, জি ছয় হাজার পাঁচশো।
Y eighty five, ছয় হাজার পাঁচশো টাকা।
জি এটা জি জি না ছয় করা যায় না, ছয় দিলাম, ছয় করে দিলাম, ছয় করে দিলাম।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। ছয় করা যায় নেবে ছয়।
এই যে কালার আছে।
আচ্ছা, তাহলে ছয় হাজার টাকা থাকবে।
জি জি ছয় হাজার।
হ্যাঁ, এগুলি কিন্তু আপনার বাসা বাড়িতে রাপটাপ ব্যবহার করতে পারবেন,
জি রাফ ইউজ করার জন্য, যারা রাফ ইউজ করে তাদের জন্য এটা আর কি ভালো হবে আর কি।
ভালো হয় আর কি। জি,
এরপর যে ফোনটা থাকবে এটা Y twenty one S, Y twenty one S, এটা ডুয়েল সিম বক্স চার্জার সহ, ঠিক আছে।
Y twenty one S,
এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন।
হুম,
এটার প্রাইস দেবো আজকে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা অনলি,
জি মাত্র এগারো হাজার টাকা, ওয়াই টোয়েন্টি ওয়ান S.
এগারো হাজার টাকা অনলি।
জি এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ওয়াই ষোলো, ওয়াই ষোলো, ওয়াই সিক্সটিন, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন, ডুয়েল সিম বক্স চার্জার সহ।
জি, ওয়াই ষোলো, হ্যাঁ ওয়াই ষোলো,
এটার প্রাইস দেবো আজকে মাত্র এগারো হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন, এগারো হাজার টাকা।
জি মাত্র এগারো, জি মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াই ষোলো, okay.
জি জি এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Redmi Note eight, Redmi Note eight dual SIM box সহ, পিছনে ফিঙ্গার আছে।
Note eight,
এটার প্রাইস দেবো মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার করে দিলাম আজকে।
note note eight, Note eight, আচ্ছা আচ্ছা, নোট এইট, হ্যাঁ একদম ফুল বক্স।
জি নোট এইট এগারো হাজার, এগারো হাজার ছয় একশো আঠাশ জিবি রেন্টের ফোন একদম। জি জি হ্যাঁ এগারো করে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো, আচ্ছা দশ পাঁচ করে দেন ভাই।
দশ পাঁচ করে দেওয়া যায় না ভাই, দশ দশ পাঁচ করে দেবো না, দশ পাঁচ করে দেওয়া যায় না ভাই, এগারো হাজার।
হ্যাঁ যায় না, হ্যাঁ আচ্ছা এগারো থাকবে তাহলে।
জি এগারো হাজার, জি এগারো থাকবে।
জি,
এরপর যে ফোনটা থাকবে অত্যন্ত চমৎকার একটা ফোন, পিছনে ফিঙ্গার আছে, ডুয়েল সিম বক্স সহ, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
Pink colour.
জি পিঙ্ক কালার, এটা কালার আছে, এটার এরকমও কালার আছে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার হবে অ্যাভেলেবেল।
এটা এই কালারটারও আছে, হ্যাঁ কালার হবে, কালার হবে অ্যাভেলেবেল।
হ্যাঁ আচ্ছা, প্রাইস?
এবং ব্যাটারি এমএএইচ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হুম,
এটার প্রাইস দেবো আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যাম, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি র্যামের ফোন। জি এরপর যে ফোনটা দেখাবে এটা হচ্ছে Vivo Y eleven, Vivo Y eleven dual SIM, এটা পিছনে ফিঙ্গার এবং এটার এই পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার আপনি এটা পাবেন আজকে হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এটা সাত হাজার পাঁচশো করে দিলাম, সাত হাজার পাঁচশো করে দিলাম, জি সাত হাজার পাঁচশো করে দিলাম।
আচ্ছা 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 কত? সাত হাজার পাঁচশো টাকা। বক্স থাকবে?
জি বক্স, জি বক্স থাকবে, বক্স চার্জার থাকবে, জি জি।
বক্স থাকবে। আচ্ছা, বক্স চার্জার থাকবে।
এর জি এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে এই আট দুশো ছাপ্পান্ন জিবির, পিছনে ফিঙ্গার আছে, আট দুশো ছাপ্পান্ন পিছনে ফিঙ্গার আছে, ডুয়েল সিম, বক্স সহ ক্যামেরা, মানে অত্যন্ত সুন্দর একটা ক্যামেরা এটার।
জি হ্যাঁ ওকে। হুম আট দুশো ছাপ্পান্ন, পিছনে ফিঙ্গার আছে। জি হুম এই
এটার প্রাইস দেবো আজকে মাত্র ভিভো ভি ইলেভেন I, এটার price দেবো আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিব এটা আজকে।
ভি ইলেভেন I আর সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
আমি আমি এটা সাত হাজার পাঁচশো না সাত হাজারই করে দিলাম, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রম, ঠিক আছে, অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা অনলি, সাত হাজার সাত হাজার টাকা। জি তারপর
এরপর যে ফোনটা দেখাবে এটা হচ্ছে ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ। হুম
এটা ভিভো মানে ওয়াই উনিশ আর কি, ওয়াই নাইনটিন। এটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, ডুয়েল সিম, বক্স সহ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ঠিক আছে।
র্যাম রোমটা ভাইয়া ছয় একশো আঠাশ।
হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন। এই যে দেখেন ক্যামেরাগুলো, ক্যামেরা দেখছেন, মানে অত্যন্ত সুন্দর একটা ক্যামেরা, ঠিক আছে।
হুম
এটার প্রাইস দেবো আজকে মাত্র আমি নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
এটা আট হাজার পাঁচশো করে দিলাম, হ্যাঁ আট হাজার পাঁচশো করে দিলাম, ঠিক আছে।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
এরপর যে ফোনটা দেখাবে এটা হচ্ছে Vivo Y ninety ninety three, Vivo Y ninety three, এটা ফিঙ্গার নাই, ঠিক আছে।
হুম ফিঙ্গার নেই।
এটা রাফ ইউজের জন্য আর কি, ডুয়েল সিম বক্স সহ এটার প্রাইস দেবো মাত্র ছয় হাজার টাকা ভাই আজকে।
আচ্ছা ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা ছয়শো আঠাশ ছয় হাজার টাকা।
জি ছয় একশো আঠাশ জিবি রেন্টের ফোন, ছয় একশো ছয় হাজার টাকা।
জি
ছয় একশো আঠাশ জিবি রেন্টের আরও একটা ফোন আছে, এই যে ছয় একশো A eighty three, Oppo A eighty three, এটাও পিছনে ফিঙ্গার নাই, রাফ ইউজের জন্য, যারা রাফ ইউজ করতে চায় তাদের জন্য।
hmm হুম
জাস্ট ক্যামেরা ট্যামেরা ক্যামেরা আছে, ছবি টবি তুলবো, ঠিক আছে। এটা মানে বেশ ভালো ক্যামেরা।
হ্যাঁ দিবেন কত এটা ভাইয়া?
তো হ্যাঁ এটা এটার প্রাইসও ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
জি অনলি ছয় হাজার টাকা দিব আজকে।
হ্যাঁ
জি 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 অনলি ছয় হাজার টাকা দিব। এরপরে যে ফোনটা দেখাবো Vivo Y seventy five, Vivo Y seventy five, এটাও চার চৌষট্টি জিবি র্যাম রম, ঠিক আছে, ছয় একশো আশি দুইটা ভেরিয়েন্টের হয়।
হুম
এটা ছয় চার চৌষট্টি যেটা আছে এটা দিব আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি জিবি, ঠিক সাড়ে পাঁচ।
মানে সাড়ে পাঁচ। ওকে
আর যেটা আছে ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ যেটা আছে এটা দিব আজকে পাঁচ হাজার মানে ছয় হাজার টাকা দিব আর কি, ছয় ছয় এবং সাড়ে পাঁচ, হ্যাঁ ছয় জিবি এবং চার জিবি দুইটাই আছে, পাঁচশো টাকা ডিফারেন্স থাকে।
জি হুম মানে ছয় এবং চার দুইটা অ্যাভেলেবেল। আচ্ছা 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 মানে ব্যবধান থাকবে পাঁচশো টাকা, আর রোম র্যামের ব্যবধান থাকবে মানে দুই, মানে চার এবং ছয় আর কি।
হ্যাঁ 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 এরকম।
জি ওকে
যাই হোক, এরপরে যে ফোনটা দেখাবে এটা হচ্ছে Oppo A thirty seven, A thirty seven, এটা only device, only device, dual SIM box charger সহ, এটা দুই ষোলো জিবি র্যাম রম মাত্র।
A thirty seven only device দুই ষোলো।
জি দুই ষোলো জিবি র্যাম রম, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা মাত্র।
আচ্ছা একটু লো কনফিগারেশনের ভিতরে পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ একদম কম বাজেটের মধ্যে এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা মাত্র।
পঁয়ত্রিশশো টাকা অনলি।
জি জি ডুয়েল সিম বক্স, এটা শুধু অনলি ডিভাইস হবে, ঠিক আছে, অনলি device.
জি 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 মানে সাড়ে তিন হাজার টাকা অনলি ডিভাইস. Okay
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Y sixty seven, Y sixty seven, এটা চার চৌষট্টি G B RAM ROM, dual SIM box charger সহ, এটার প্রাইস দেবো আজকে মাত্র পাঁচ হাজার টাকা অনলি।
Y sixty seven. হুম হুম পাঁচ হাজার টাকা বক্স চার্জার সহ ডুয়েল সিম পাঁচ হাজার টাকা।
জি অনলি পাঁচ হাজার টাকা। জি অনলি, জি অনলি পাঁচ হাজার টাকা। হ্যাঁ জি এরপর যে ফোনটা দেখাবে এটা হচ্ছে Oppo F one S, F one S, এটা হচ্ছে এই যে ক্যামেরা দেখছেন এফ ওয়ান এস এর, ঠিক আছে, এই যে ক্যামেরা দেখছেন, অস্থির ক্যামেরা।
F one S, হুম
এটার প্রাইস দেবো আজকে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার সমাহার এখন।
পাঁচ হাজার টাকা। আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে A fifty seven, A fifty seven dual SIM box charger সহ।
A fifty seven, হুম
এটার এটা হচ্ছে এ ফিফটি সেভেন, এটার প্রাইস দেবো আজকে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকার সমাহার বললাম না। এই যে দেখেন ক্যামেরা দেখেন, ঠিক আছে, যারা একদম ইসে নিতে চায় তাদের জন্য আর কি ক্যামেরা দেখ।
হুম
এরপর যে ফোনটা দেখাবে রেড মেটাল বোর্ডের ফোন, আমপারা ফোন বলে এটাকে, আমপারা ফোন বলে এটাকে, এটা থেকে এটাকে আমপারা যায় আর কি।
আমপারা ফোন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেটাল মেটাল বডি, হ্যাঁ হ্যাঁ, শক্ত ফোন,
অনেক স্ট্রং একটা ফোন, ঠিক আছে, পিছন হ্যাঁ অনেক, এই যে পিছনে ফিঙ্গার আছে, ডুয়েল সিম বক্স চার্জার সহ।
টন টন করে, হ্যাঁ
এটার প্রাইস দেবো মাত্র পাঁচ হাজার টাকা। তিন বত্রিশ জিবি র্যাম রম এটার, হ্যাঁ তিন বত্রিশ জিবি র্যাম রম, এটা পিছনে ফিঙ্গার আছে, ডুয়েল সিম বক্স, জি জি জে সিরিজের ফোনের মতো।
মেটাল বডি, হ্যাঁ স্যামসাং এর এই জে সিরিজের ফোনের মতো লাগে আর কি, গোল্ড কালার আর কি, হ্যাঁ দেখতেও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো ফোন ভাই এটা, এটা এটা খুব স্ট্রং একটা ফোন, যারা রাফ ইউজ করতে চায় তাদের জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর
এরপর যে ফোনটা দেখাবে এটা Redmi five, Redmi five, এটা হচ্ছে পিছনে ফিঙ্গার আছে, ডুয়েল সিম বক্সার সহ।
five,
এটার পিছন এটা প্রাইস দেবো মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, হুম হুম
জি, মাত্র ছয় হাজার টাকা দেবো। স্লাইড ফোন, যেটা স্লাইড অনেকে ইউজ করতে চায় এদের এদের জন্য আর কি। এই ফোনটা অনেক সুন্দর, ভালো, হ্যাঁ ছয় হাজার টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা। হুম
এরপরে যে ফোনগুলো দেখাবো এগুলো হচ্ছে অত্যন্ত মানে ইন্ডিয়ান ফোন, আর ইন্ডিয়ান যে ইন্ডিয়ার যে ইউজ ফোন যেগুলো, ঠিক আছে, এগুলো বক্স থাকবে না, এটা শুধু অনলি ডিভাইস।
ইন্ডিয়ান ফোন, ইউজ ফোন, হ্যাঁ হ্যাঁ, Only device.
জি, এরপর যে এই যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Poco M M two Pro, M two Pro চার চৌষট্টি জিবি র্যাম রম।
M two Pro, হুম
এটার প্রাইস দেবো আজকে মাত্র আমি এগারো হাজার টাকা। জি, অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
এটা একদম মানে এটা শুধু বক্স, বক্স চার্জার থাকবে না এটাই, হ্যাঁ এম টু প্রো।
এম টু প্রো।
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে একদম মানে কম বাজেটের ফোন, যেটা কম বাজেটের ফোন, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ জি জি এটা হচ্ছে মানে M I three, M I three চার চৌষট্টি জিবি, চার চৌষট্টি জিবি কালার আছে, অ্যাভেলেবল আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন।
হুম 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 এই যে লো সেগমেন্ট আর কি, কালার অ্যাভেলেবেল, হ্যাঁ
এটার প্রাইস দেবো আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
আর একটু কমাই দেন ভাই,
মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই কমাই দিছি, আটত্রিশশো টাকা বেশি, এটা আজকে পঁয়ত্রিশশো করে দিলাম।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো করে দিলাম। এটা ক্যামেরাগুলো ভালো ভাই, এটা এটা রাফ ইউজ করার জন্য বাসা বাড়িতে যারা, হ্যাঁ অনেকেই অনলাইনে ক্লাস করে স্টুডেন্ট যারা, ওদের জন্য এটা খুব সুন্দর একটা ফোন, ঠিক আছে।
হুম ফোনটা কালারও সুন্দর, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
যারা স্টুডেন্ট আছে না ওদের জন্য ক্লাস করে অনলাইনে, এদের জন্য এটা ভালো একটা ফোন। এই হুম একদম হ্যাঁ সাড়ে তিন।
দামটা একদমই সাড়ে তিন। ওকে,
জি, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Note eleven T five G, T five G ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন।
T five G,
এটার প্রাইস দিব আজকে মাত্র চোদ্দো হাজার টাকা।
eleven T five G
হ্যাঁ ইলেভেন টি ফাইভ জি, এটা তেরো হাজার পাঁচশো করে দিলাম, তেরো হাজার পাঁচশো।
অনলি, হ্যাঁ ছয় GB RAM, ছয় জিবি র্যাম, হুম ছয় একশো আঠাশ জিবি।
Note eleven T five G, Note eleven T five G ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন। জি, এরপরে যে ফোনটা দেখাবে এটা হচ্ছে X three, Realme X three, ঠিক আছে, জি ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ অত্যন্ত সুন্দর একটা ফোন, ঠিক আছে, চার্জিং ব্যাকআপ, হ্যাঁ হ্যাঁ ডুয়েল পাঞ্চল ক্যামেরা।
জি, তারপর X three, Realme X three, এটা এটা কিন্তু ভালো একটা ফোন, হ্যাঁ আর ডুয়েল পাঞ্চল ক্যামেরা দেখেন,
এটার প্রাইস দেবো আজকে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার, হ্যাঁ চোদ্দো হাজার, তেরো তেরো পাঁচ, তেরো পাঁচ, তেরো পাঁচ,
জি মাত্র চোদ্দো হাজার টাকা দেবো। জি পাঁচশো কমাই দিলাম, তেরো হাজার পাঁচশো, তেরো পাঁচ করে দিলাম, তেরো পাঁচ করে দিলাম। এরপর যে ফোনটা দেখাবো Redmi nine Pro, Redmi nine Pro ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, ঠিক আছে, এটার প্রাইস দেবো আজকে মাত্র চোদ্দো হাজার টাকা।
nine Pro, চোদ্দো হাজার টাকা না,
জি রেডমি নাইন প্রো না, এটা কমানোর যায়, তেরো করে দিলাম, যান তেরো করে দিলাম।
কমানো যায় না একটু? হুম নোট নাইন প্রো, হ্যাঁ তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকা করে দিলাম।
জি তেরো।
এরপর যে ফোনটা দেখ ফোনটা দেখাবো এটা হচ্ছে ইলেভেন প্রো, ইলেভেন প্রো আর কি, Realme eleven pro five G, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ জিবি।
হুম হ্যাঁ Curve display.
জি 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 এটা এটার প্রাইস দেবো আজকে তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার টাকা।
হুম কার্ভ ডিসপ্লে একদম তিরিশ, উনত্রিশ করে দেন ভাই।
জি, উনত্রিশ করে দেবো?
হ্যাঁ
আচ্ছা দিলাম, আজকে উনত্রিশ করে দিলাম ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা রিয়েলমির খুবই পপুলার ফোন, আপনার ক্যামেরা কোয়ালিটি বলেন, তারপর কার্ভ ডিসপ্লে, ডিজাইনটা অনেক সুন্দর, লেদার ফিনিশিং।
হ্যাঁ, পপুলার ফোন, হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি যে কোনো মানে যেটা বলেন, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, ডিজাইনটা অনেক সুন্দর, মানে সব কিছু, হ্যাঁ অত্যন্ত সুন্দর একটা ফোন, ঠিক আছে।
হ্যাঁ জি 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 জাস্ট হ্যাঁ
দেখেন আপনি পিছনে সেটা দেখেন, অনেকে অনেকে খুঁজে ফোন, ফোন খুঁজে, অনেকে ভিডিও করার জন্য ফোন খুঁজে, তারপর তাদের জন্য এই ফোনটা, হ্যাঁ হ্যাঁ লুকের দিক থেকে, ঠিক আছে, সব দিক থেকে, হ্যাঁ এটা দেখতে পারেন ভাই, ঠিক আছে।
হুম মানে লুক, লুকের দিক থেকে অনেক সুন্দর, দেখতে পারেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর
এরপর যে ফোনটা দেখাবে এটা হচ্ছে eight S, Realme eight S, ঠিক আছে, এটা এইট এস ফাইভ জি, জি জি, এটা আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন।
হুম এইট এস আট জিবি,
এটার প্রাইস দেবো আজকে মাত্র তেরো হাজার টাকা ভাই, সাড়ে বারো করে দেবো ভাই, সাড়ে বারো তো করা যায় না, তা ঠিক আছে দিলাম সাড়ে বারো, সাড়ে, হ্যাঁ আট জিবি র্যাম।
সাড়ে বারো করে দেন ভাই। হ্যাঁ তাহলে সাড়ে বারো হাজার টাকা, আট জিবি র্যাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবে এটা Redmi note eleven, note eleven four G, net note eleven four G.
note eleven, হ্যাঁ four G, হ্যাঁ
এটা এটা অনেকেই বলে, এটা নিয়ে অনেক অনেক মানে কমেন্টস থাকে, ঠিক আছে, কিন্তু এটাকে নোট ইলেভেন ফোর জি, আপনি এটা নেটে সার্চ দিবেন, যেখানে সার্চ দিবেন আপনি এটা নোট ইলেভেন ফোর জি লিখে সার্চ দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জি এইটটি এইট প্রসেসর মেবি।
জি জি জি, এই ক্যামেরার জন্য আর কি বলে আর কি, ক্যামেরার লুকিংটার জন্য অনেকে বলে যে এটা এটা আপনার নোট ইলেভেন ফোর জি লিখে সার্চ দিবেন, দেখবেন এটা মানে এই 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 পিকচারটাই আসবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
যাই হোক, এটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, এটার প্রাইস দেবো আজকে মাত্র তেরো হাজার টাকা।
তেরো, হ্যাঁ
জি, মাত্র তেরো হাজার টাকা, নোট ইলেভেন, ঠিক আছে, নোট, হ্যাঁ নোট ইলেভেন, হ্যাঁ ওয়ান অত্যন্ত সুন্দর একটা ফোন এটা।
নোট ইলেভেন ফোর জি। হুম রিয়েলমি,
যাই হোক, এরপরে যে ফোনটা দেখায় Realme Realme eleven X, eleven eight আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, এর আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, এটার প্রাইস দেবো আজকে মাত্র আঠারো হাজার টাকা।
হুম অনলি
পিছনে ক্যামেরার ডিজাইনটা একটু দেখিয়ে দেন আপনার ভিউয়ারদের।
পাঁচশো কমাই দিবেন না ভাই?
আঠারো হাজার পাঁচশো কমাই দেবো, আচ্ছা দিলাম বাইক, ঠিক আছে, আঠারো হাজার পাঁচশো, মানে আঠারো হাজার থেকে আমি পাঁচশো কমাই দিলাম, সতেরো হাজার পাঁচশো করে দিলাম, সতেরো হাজার পাঁচশো করে দিলাম আজকে।
হুম সতেরো পাঁচ, সতেরো হাজার পাঁচশো টাকা। জি, তারপর Samsung, Samsung A twenty three,
এরপর যে Samsung, Samsung A twenty three, A twenty three আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, এটার প্রাইস দেবো আজকে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা আজকে এ টোয়েন্টি থ্রি পেয়ে যাচ্ছেন।
উনিশ করা যায় না?
হ্যাঁ এর ভাই এটার ব্যাটারি চার্জ বা সব কিছু মিলে অত্যন্ত সুন্দর একটা ফোন, ঠিক আছে।
উনিশ পাঁচ করে দেন ভাই।
উনিশ পাস করে দেবো ভাই, উনিশ পাস, আচ্ছা দিলাম, উনিশ পাস করে দিলাম, উনিশ পাস করে দিলাম।
জি উনিশ পাঁচ। হুম
এবার আরেকটা এই যে অত্যন্ত সুন্দর একটা ফোন দেখেন, এই যে Nothing one, Nothing one আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, এটার প্রাইস দেবো আজকে মাত্র তিরিশ হাজার টাকা, কমাই দেবো কত কমাবো বলেন?
nothing, Nothing one, হ্যাঁ কমাই দেন ভাই। হুম দুই হাজার টাকা কমাই দেন।
দুই হাজার টাকা কমানো যায় না, আমি উনত্রিশ করে দিই ভাই,
না, আঠাশ পাঁচ করে দেন।
আঠাশ পাস করে দেবো।
হ্যাঁ
আচ্ছা দিলাম, আঠাশ পাস করে দিলাম আজকে, আঠাশ।
আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো টাকায় নাথিং ফোন ওয়ান।
হ্যাঁ, Nothing one, Nothing one জি।
হ্যাঁ one one হুম
এরপরে যে ফোনটা দেখাবো T two X, T two X five G, T two X five G, ছয় একশো আঠাশ জিবি রেন্টের ফোন, এটা চার চৌষট্টি জিবি র্যাম রম, চার ছয় ছয় একশো আঠাশ জিবি রেন্টের ফোন, এটা চোদ্দো হাজার টাকা পড়বে আজকে।
T two X. হুম হ্যাঁ হ্যাঁ তেরো পাঁচ, তেরো পাঁচ,
টি টু তেরো পাঁচ দিলাম, তেরো পাঁচ।
তেরো পাঁচ। ওকে,
তারপর T one five G, T one five G, এটা ছয় একশো আঠাশ জিবি রেন্টের ফোন, এটা ডুয়েল সিম বক্স চার্জার সহ, না এটা বক্স হবে না এই ফোনটা, হ্যাঁ এটা অনলি ডিভাইস হবে, এগুলো অনলি ডিভাইস হবে, ঠিক আছে, এটা বক্স হবে না, ঠিক আছে।
T one five G. হুম অনলি ডিভাইস। হ্যাঁ কত ভাইয়া?
এটার প্রাইস দেবো আজকে মাত্র চোদ্দো হাজার টাকা, তেরো পাঁচ দিলাম, তেরো পাঁচ করে দিলাম আজকে, তেরো পাঁচ, তেরো পাঁচ, এই তেরো পাঁচ, তেরো পাঁচ, ঠিক আছে।
চোদ্দো, তেরো পাঁচ। হুম তেরো পাঁচ, তেরো পাঁচ, তেরো পাঁচ, তেরো পাঁচ, তেরো পাঁচ। হুম পোকো
এরপরে যে ফোনটা দেখাবো এই রিয়েলমি, এই মানে Poco F four, Poco F F four আর কি, আট একশো আঠাইশ, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, এটা ডুয়েল সিম বক্স চার্জার সহ, এটার প্রাইস দেবো আজকে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা জি।
F four. হুম বাইশ, একুশ পাঁচ
একুশ পাঁচ করা যায় না, তারপরও আচ্ছা দিলাম, একুশ পাঁচ করে দিলাম।
দিয়ে দিলাম। হ্যাঁ ওকে,
এরপর যে ফোনটা দেখাবো অপ্পো এ আঠারো আর কি, আঠারো, চার চৌষট্টি জিবি র্যাম রম, এটার প্রাইস দেবো আজকে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো করবো, আচ্ছা এগারো করে দিলাম, হ্যাঁ এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, চার চৌষট্টি জিবি, ঠিক আছে, এক চার চৌষট্টি জিবি এগারো হাজার, এটা হচ্ছে আপনার এ আঠারো আর কি, এইটিন।
এ আঠারো, দশ পাঁচ, এগারো করেন। হুম তাহলে এগারো হাজার টাকা অনলি। হ্যাঁ এগারো হাজার। আচ্ছা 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 আচ্ছা, এগারো হাজার। এ আঠারো যেটা, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে এই note note thirteen pro plus, এই যে বারো দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রম, বারো দুশো ছাপ্পান্ন জিবি যে বক্স আছে, এই যে বক্স চার্জার সব, এই যে বক্স একদম, হ্যাঁ এ টু জেড, ঠিক আছে।
জি, নোট থার্টিন প্রো plus. হ্যাঁ এ টু জেড।
এটার প্রাইস দেবো আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
চৌত্রিশ পাঁচ করে দেন ভাইয়া।
চৌত্রিশ পাঁচ না আরও দারুণ কমাই দিলাম আমি, চৌত্রিশ করে দিলাম আজকে, জান।
চৌত্রিশ, চৌত্রিশ, ওকে, অনলি চৌত্রিশ।
হ্যাঁ মাত্র চৌত্রিশ, চৌত্রিশ, অনলি চৌত্রিশ।
হ্যাঁ
এটা যারা অনেকেই খোঁজে কিন্তু ক্যামেরার জন্য, ক্যামেরা ক্যামেরা করার জন্য, ভিডিও করার জন্য অনেকে অনেকে ফোনে খোঁজে, ঠিক আছে।
হ্যাঁ, এটা ক্যামেরা প্লাস ডিজাইন।
দেখেন আপনি এবার দেখাই, এই যে এই যে দেখেন, ঠিক আছে, ক্যামেরা খোঁজে, তা অনেকে ভিডিও করতে চায়, এই করতে চায়, এই এই ক্ষেত্রে এদের জন্য মনে করেন এই মানে এই ফোনগুলো খুব ভালো আর কি।
হুম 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 ডিসকাউন্ট।
আর এবার ডিসকাউন্ট তো আছেই, ঠিক আছে, দিলাম, ডিসকাউন্ট করে দিলাম, আপনারা নেটে দেখে নেবেন কত টাকা এটা প্রাইস আছে, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নাই, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি হুম আচ্ছা আচ্ছা, fresh condition.
আমাদের আমার কাছে যে ফোনগুলো আছে সব ফোনই স্ক্র্যাচ নাই, কোনো ফোনে কোনো স্ক্র্যাচ পাবেন না, একটা স্ক্র্যাচ পেলে আমি মনে করেন মানে ফোন ফ্রি দিয়ে দেবো। দেখ এরপরে যে ফোনটা দেখাবে এটা হচ্ছে eight plus, iPhone eight plus, iPhone eight plus, এটার প্রাইস দেবো আজকে মাত্র বিশ হাজার টাকা।
iPhone eight plus. হুম উনিশ করে দেন ভাই, উনিশ।
উনিশ করে দেবো, দিলামই উনিশ করে ভাই।
হ্যাঁ, এইট প্লাস
এরপরে যে ফোনটা দেখাবে এটা হচ্ছে six S, six S, এটার প্রাইস দেবো মাত্র বারো হাজার টাকা।
six S বারো হাজার টাকা। এগারো এগারো
বারো হাজার টাকা, এগারো করা যায় না, এগারো পাঁচ করে দিলাম, এগারো পাঁচ করে দিলাম।
এগারো পাঁচ। হ্যাঁ, তারপর
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে A fifty five, Oppo A fifty five, এটা ফাইভ জি আর কি, Oppo A fifty five five G, এটার প্রাইস দেবো আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন, এটার প্রাইস দেবো আজকে মাত্র তেরো হাজার টাকা।
hmm five G তেরো বারো পাঁচ
বারো পাঁচ, আচ্ছা দিলাম, বারো পাঁচ করে দিলাম জি।
বারো পাঁচ।
এরপরে যে ফোনটা দেখাবো Oppo F fifteen, Oppo F, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, হ্যাঁ ইন, এই যে ইন ডিসপ্লে ফিঙ্গার, ঠিক আছে, in display finger, dual SIM, box সহ, এটার প্রাইস দেবো আজকে মাত্র বারো হাজার টাকা।
F fifteen, হুম ইন ফিঙ্গার, হ্যাঁ এগারো পাঁচ
এগারো পাঁচ করা যায় না, এগারো পাঁচ করা যাবে না এটা, হ্যাঁ এটা বারো হাজার টাকা, এফ এফ ফিফটিন তো এটা বারো হাজার টাকা জি।
বারো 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 ওকে বারো, হ্যাঁ আচ্ছা, তারপর
এরপরে যে ফোনটা দেখাবো রেডমি এই note seven pro, Redmi note seven pro, note seven note seven pro একই দেবো আজকে মাত্র আমি দশ হাজার টাকা। আর নোট সেভেন প্রো যেটা আছে এটার প্রাইস দেবো আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা জি, দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা জি।
এরপর যে ফোনটা দেখাবে এটা হচ্ছে note eight pro, note eight pro, এটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, ডুয়েল সিম, এটা বক্স চার্জার হবে জি, বক্স চার্জার হবে।
Note eight pro box charger হবে, হ্যাঁ
এটার প্রাইস দেবো আজকে মাত্র বারো হাজার টাকা।
সাড়ে এগারো।
সাড়ে এগারো করে দেবো, আচ্ছা দিলাম, সাড়ে এগারোই করে দিলাম আজকে জি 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 আজকে আজকের ভিডিও জি।
হুম আচ্ছা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও, কেমন? আচ্ছা, thank you সকলকে, আসসালামু আলাইকুম।